আমার নামে অপযোগী অভিযোগ করে থাকে, অভিযোগ আমার সামনে নিয়ে আসেন। আমার নামে যদি কোনো অভিযোগ থাকে, বাদী
বিল্ডিং করার টাকা কোথায় পেলেন জবাব দিলেন সমন্বয়ক রিয়াদ। বললেন, আমাদেরকে কুত্তার মতো। সাতাশ আগস্ট বুধবার আদালত চত্বরে বাড়িয়ে এভাবেই ক্ষোভ প্রকাশ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক এই নেতা। চাঁদাবাজির অভিযোগে দায়ের করা এক মামলায় শুনানি শেষে তাকে পুলিশ ভ্যানে তোলার সময় সাংবাদিকদের সামনে তিনি এসব চাঞ্চল্যকর মন্তব্য করেন। এ সময় তার পরনে নিরাপত্তা জ্যাকেট ও মাথায় হেলমেট ছিল। রিয়াদকে ঘিরে থাকা পুলিশি নিরাপত্তার মধ্যেই সাংবাদিকরা তাকে ভবন নির্মাণের জন্য অর্থায়নের উৎস সম্পর্কে প্রশ্ন করেন। আপনার বিল্ডিংয়ের টাকা কোথা থেকে এসেছে? এর সরাসরি জবাব না দিয়ে তিনি বলেন, আমি টাকা না দিলে আমার ফ্যামিলি কি বাড়ি করতে পারবে না? আমার ফ্যামিলির আয় সম্পর্কে লিগ্যাল স্টেটমেন্ট আমি ডিবিতে জমা দিয়েছি। আমি দেখিয়েছি কিস্তিসহ অন্যান্য মাধ্যমে কিভাবে আমার পরিবার বাড়িটি বানিয়েছে। তার বাবা কি কাজ করেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার বাবা বাড়িতেই থাকেন, তবে আমার ভাই একটি ভালো জায়গায় কর্মরত। এরপর তিনি পাল্টা প্রশ্ন তোলেন এবং কারাগারে নিপীড়নের ভয়াবহ অভিযোগ করেন। আবেগাপ্লুত কণ্ঠে তিনি বলেন, আমাদেরকে কুত্তার মতো। চাঁদাবাজির অভিযোগ পুরোপুরি অস্বীকার করে রিয়াদ অভিযোগকারীকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমরা যদি অপরাধ করে থাকি, বাদীকে যদি চিনে থাকি, বাদীকে আমাদের সামনে উপস্থিত করা হোক। আমার নামে যদি কোনো অভিযোগ থাকে, বাদী যদি একটা অভিযোগ আমার নামে দিতে পারে, একটা ভিডিও ফুটেজ দিতে পারে যে এই ছেলেটা আমার বাসায় এসেছে, সেটা প্রমাণ করুক। তিনি আরও যোগ করেন, আদালতে অভিযোগকারী তার বিরুদ্ধে কোনো প্রমাণই দাখিল করতে পারেননি। রিয়াদ বলেন, সে কিছুই আদালতে দিতে পারে নাই, কিন্তু আমাদেরকে আটক রাখা হয়েছে। রিয়াদের এই বক্তব্য আদালত চত্বরে এক চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি করে। দেশের জন্য আন্দোলন করার প্রতিদান হিসেবে এমন নিপীড়ন ও মিথ্যা মামলা মেনে নিতে পারছেন না বলে তিনি বারবার উল্লেখ করেন। এদিকে আওয়ামী লীগের আরেক সাবেক সংসদ বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদের কাছে পাঁচ কোটি টাকা চাঁদাবাজির মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদসহ চার জনের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক রিমান্ডের এ আদেশ দেন। অন্য অভিযুক্তরা হলেন রিয়াদের তিন সহযোগী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন, সদস্য সাকাদাউন সিয়াম এবং সাদমান সাদাব। রাষ্ট্রপক্ষে প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। রিয়াদের পক্ষে আক্তার হোসেন ভুইয়া এবং ইব্রাহিম হোসেনের পক্ষে আবদুল্লাহ আল ফারুক রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। অপর দুই অভিযুক্তর পক্ষে আইনজীবী ছিলেন না। শুনানি শেষে আদালত প্রত্যেকের চার দিনের রিমান্ডের আদেশ দেন।
আবুল কালাম আজাদের কাছে পাঁচ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগ গত এক আগস্ট তার শ্যালক সাইফুল ইসলাম তেজগাঁও থানায় মামলা করেন। মামলার বিবরণী থেকে জানা যায়, আবুল কালাম আজাদের একটি গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে। গত ছাব্বিশ জুন বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক পরিচয় দিয়ে রিয়াদসহ অপরাপর অভিযুক্তরা তেজগাঁও থানাধীন এলাকায় তার অফিসে গিয়ে হুমকি দিয়ে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি করে। চাঁদা প্রদান করতে অস্বীকৃতি জানালে তাকে শেখ হাসিনার দোসর উল্লেখ করে সেনাবাহিনী দিয়ে তাকে গ্রেফতার এবং মব সৃষ্টি করে রাস্তায় নামিয়ে বেইজ্জতির হুমকি দেয়। তারপর তারা মব সৃষ্টি করে আবুল কালাম আজাদের অফিসের ড্রয়ার খুলে এগারোটি চেকের মাধ্যমে পাঁচ কোটি টাকা চেক স্বাক্ষর করিয়ে নেয়। এরপর রিয়াদ আবুল কালাম আজাদকে ফোন করে হুমকি দিয়ে অ্যাকাউন্টে টাকা জমা করতে বলে, না হলে পুলিশ নিয়ে ধরিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়।